সুদর্শন পুরুষ, তুমি বলে আমার খোঁজো।
খুঁজি তো রাইবেল হরেন অন্য অন্য আরেক দাম তুমি পোলা বড় যে বাচ্চা লাগছে এটা কে দেয়।
আপনি তো ভাইরাল হয়ে গেছেন, আপনি তো চাইলে ঢাকা শহরও বিয়ে করতে পারেন।
ঢাকা শহর বিজয় মনে ঢাকা শহর মাঝে বিজয় হলে তিন বেলা মেরে খস পায়, জামা কাপড় বলে তিন বেলা খস পায়, আর কোনো কাজ নাই নাই গো। আপনি তো জানেন আমি ভাইরাল। মুই যদি ইউটিউবে ফেসবুকে হয়তো করি হলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, তিন সালের ভাত অভাব হইবে না। তাড়াতাড়ি মাইয়ে দেন সেট করে গিয়ে ওর বিয়ে হাঁটতে হইবে।
পিরোজপুর জেলার ঘটকের যে হেড, আমার এক বড় ভাই, তার কাছে কালকে দশটার সময় আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
ভাই আইছেন?
ভাই, আইলাম। আপনার বড় ঘটনাটা কই সেট করে যে হারে যাই না বললাম।
ভাই পাত্র তো আইছে। ভাই বসেন।
কই পাত্র কই?
এই যে
জঙ্গল লইয়াইছে পাত্র মাথার উপরে। হ্যাঁ কা, এটা কি লইয়াইছো? এটা পোলা না মাইয়া? এটা নিয়ে দেখতে মহিলা একটার পোলার মতো লাগে।
ভাই, এটা পোলা পোলা, ওই যে হনেন নাই বাংলাদেশের সুদর্শন পুরুষ, এইটা হইলো এই মগো বাড়ির পাশে বাড়ি। আপনি খেয়াল করছেন এর লগে কয়জন বডিগার্ড? সুদর্শন পুরুষ হিসেবে জাতীয় অ্যাওয়ার্ড পাইছে। ঢাকা বিয়া করবো না গ্রামে বিয়া করবো, এর লেগে আইছে।
জানি গ্রামের মানুষের মনে দাম দাম নাহলে অপমান লাগিয়েছি।
আপনি কি প্রমাণটা আনছেন দেখান তো একটু।
দিল্লো মাল দে,
মাল
এইখানে হাত পাইছি।
এটা কি অ্যাওয়ার্ড? এটা দিয়ে তো মুত, এটা দিয়ে দৌড়ো, এটা বলে অ্যাওয়ার্ড। পাগল ছাগল কমি দিয়ে লইয়াইছেন আপনি।
আর কি আনলাম এটা?
দিল্লো আর মালটা দে আমার,
এই লন।
এটা কি
এটা মেডেল,
কি মেডেল? এটা
সোনার মেডেল। এটা কত করে দেখবেন?
দেই তো। দূর, এটা দি পোলাপানের জোতা। দূর কি লইয়ান? এ পাগল আপনি পাইছেন কই? এ
এটা আনলাম কোন পাড়া?
আচ্ছা, আপনার নামটা তো জানাইলেন, আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ এক লাখ খান।
মোসাম্মদ এবলা খান।
আরে না না, এক লাখ খান। আপনি কি কানে হন না? কানে কি তুলে গেছেন?
এই নাম তো জীবনে শুনি না, এর লেগিয়া শুনতে একটু সমস্যা হইছে, কানের যন্ত্রে নামটা ধরতে পারে না, এই যে সমস্যা।
সবাই বাড়ির গ্রামে বিয়ে করবি তুমি ছাতা।